এবার আমরা নজর রাখবো বদ্রীনাথের মানা গ্রামে তুষার ধসে বিপত্তির ঘটনা সামনে আসছে। যে ছবি আপনাদেরকে দেখাবো, বদ্রীনাথের মানা গ্রামে তুষার ধসে বিপত্তির ঘটনা সামনে আসছে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা দল, তুষার ধসে আটকে পড়ে 55 জন শ্রমিক। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে, এখনো পর্যন্ত 50 শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে। আটকে থাকা 5 শ্রমিকের খোঁজে তল্লাশি চলছে। বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা দল। তুষার ধসে আটকে পড়ে 55 জন শ্রমিক। এখনো পর্যন্ত 50 শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে। আটকে থাকা 5 শ্রমিকের খোঁজে তল্লাশি। 24 ঘন্টা বেশি সময় কেটে গিয়েছে, এখনো উদ্ধার কাজ চলছে উত্তরাখণ্ডের বদ্রীনাথের অদূরে মানা গ্রামে। বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়ের ঘটনা, 5 শ্রমিকের এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। 50 জন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু উৎকণ্ঠা বাড়ছে। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে উত্তরাখণ্ডের বদ্রীনাথের অদূরে মানা গ্রামে।
हाँ, ये चल दिया है नीचे उतरते हुए वो बच्चों को देखते हुए। और बाइक है भाई। हाँ, ये वाला इतना ही है, अब दूसरा ये वाला आ रहा होगा।
রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী তো বটেই, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশও তুষার ধসের নিচে আটকে থাকা শ্রমিকদের খোঁজ চালাচ্ছে।
हाँ, इतना दूर आ रहा है ना।
ভারতীয় সেনা শুক্রবার থেকেই শ্রমিকদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। তবে শনিবার দুপুর পর্যন্ত 50 জন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে।
हाँ, बोलो बोलो।
তাদের মধ্যে 4 শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনা। এখনো পর্যন্ত আটকে রয়েছে 5 জন। শুক্রবার উত্তরাখণ্ডের চামোলি জেলার মানা গ্রামে তুষার ধস নামে। ওই গ্রামেরই বর্ডার রোড অর্গানাইজেশন বা বিআরআরও অন্তত 55 জন শ্রমিক আটকে পড়েন। তাদেরই এক ক্যাম্পের কাছে তুষার ধসের ঘটনাটি ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গেই উদ্ধার কাজ শুরু হয়। এখনো পর্যন্ত 5 শ্রমিকের খোঁজে উদ্ধার কাজ চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। যদিও 50 শ্রমিকের মধ্যে 4 শ্রমিকের মৃত্যু হয়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে শুক্রবার বারবারই বাধা পায় উদ্ধার কাজ। এলাকায় 6 থেকে 7 ফুট পুরু চাদরে ঢেকে যায়, সেই সঙ্গে অবিরাম তুষারপাত। দৃশ্যমানতা কম থাকায় উদ্ধার কাজে সমস্যা দেখা যায়। সেখানেও নামানো হয় হেলিকপ্টারও।